হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, দেখতে পাচ্ছ ফাইনালি আজ নবদ্বীপ যে রেলওয়ে স্টেশন আছে সেখানে কেমন কি কাজকর্ম হচ্ছে সেটি তোমাদের সামনে তুলে ধরতে চলে আসলাম। বন্ধুরা, নবদ্বীপ যে রেলওয়ে স্টেশনে ভেতরে নতুন করে কাজকর্ম চালু হয়েছে, কোথায় কেমন সেটি তোমাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি পজ না করে তোমরা পুরো দেখো এবং তোমরা এইরকম ভিডিও পেতে যাও চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, ভিডিও শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। এর পাশাপাশি তোমাদের কিসের উপর ভিডিও দরকার সেটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আমি কারণ তোমরা তো জানো অনেক কিছুর উপরে ভিডিও করি, তাই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো এবং ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, দেখতে হচ্ছে ফাইনালি আমি এবার সাইকেল নিয়ে ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করে এবার তোমাদের মূল বিষয়টা তুলে ধরি। দেখতে পাচ্ছ ফাইনালি ভেতরে সাইকেল প্রবেশ করে আমি ভেতরে যে কাজকর্ম হচ্ছে সেইখানে এবার যাচ্ছি। কাজকর্মটা মেন এখন হচ্ছে টিকিট ঘরের পাশে বিরাট যে কাজকর্মটি সেটি এখানে হচ্ছে। এক নম্বর কাজ তো এখানে হচ্ছে। এর পাশাপাশি বন্ধুরা এই যে প্ল্যাটফর্মের ভেতরে এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে লম্বা পুরো আবার প্ল্যাটফর্মের কাজ চলছে। বন্ধুরা এই টিকিট ঘরে এটা হয়তো মনে হয় চেঞ্জ হতে পারে, তো টিকিট ঘরটা হয়তো অনেকে চেনো। দেখতে পাচ্ছ এর পাশ দিয়ে যে ওঠার সিঁড়ি ছিল সেগুলো ভেঙে নতুন করে করা হয়েছে। এর পাশাপাশি বন্ধুরা দূরে যে ঘরগুলো ছিল কোয়ার্টার সেগুলো দেখতে পাচ্ছ ভেঙেছে। সামনে দোকান পাশারি যা ছিল সব ভাঙা হয়েছে। রেলওয়ে যে জায়গাগুলো আছে সেগুলোতে প্রায় নতুন আনছে অনেক কিছু, সেখানে দেখতে পাচ্ছ মোটামুটি সব কিছু ভেঙেছে। এক নম্বর প্ল্যাটফর্মে যে বসার জায়গা ছিল সে এবং দাঁড়ানোর সেইগুলো ভেঙেছে এবং বন্ধুদের সামনে দোকান পাশারিও এগুলো ভেঙেছে। রেলওয়ে স্টেশন নতুন করে পরিবর্তন আনছে। নবদ্বীপ রেলওয়ে স্টেশন পুরোপুরি পরিবর্তন আনবে এবং দূরে দেখতে পাচ্ছ কাজকর্ম করছে। ওপরে যারা লেবার আছে তারা দেখতে পাচ্ছ একদম উপরে ছাদে কাজ করছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। এবং সামনে রড পাথর সব কিছু রেখে কাজ চলছে। এসব দিকে ফাইনালি বাড়ি যায় তোমার সাথে নতুন।